মেলে আখি কত দেখি নেমত ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি রহমান, প্রশংসা শুধু তোমারে। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। মেলে আখি কত দেখি, মেলে আখি কত দেখি, নেমত ভরা এই পৃথিবী, তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। যেদিকে তাকাই মন ভরে না, নেমত দেখে যার শেষ হয় না। যেদিকে তাকাই মন ভরে না, নেমত দেখে যার শেষ হয় না। সবুজ শ্যামল ফুল ফসল, সবুজ শ্যামল ফুল ফসল, ভরে দিয়েছ এই পৃথিবী। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। মেলে আখি কত দেখি, মেলে আখি কত দেখি, নেমত ভরা এই পৃথিবী। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। চা শুরু যার গর তারা, তোমারই আদেশ মানে তারা। শুরু যার গর তারা, তোমারই আদেশ মানে তারা। সবই তো চলছে তোমার হুকুমে, সবই তো চলছে তোমার হুকুমে, তরুলতা পাহাড় নদী। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। তুমি রহমান তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে।
মেলে আঁখি কত দেখি, মেলে আঁখি কত দেখি, নেমত ভরা এই পৃথিবী। তুমি রহমান, তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারে। তুমি রহমান, তুমি মেহেরবান, প্রশংসা শুধু তোমারই। চিৎকার করে বলেন মারহাবা। এর জোর করে লা ইলাহা ও লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আসমানে আল্লাহ, জমিনে আল্লাহ, হায়াতে আল্লাহ, মাউতে আল্লাহ, লা ইলাহা ও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান। কথা বলুন ঠিক না বেঠিক? আপনার আমার সংবিধানের নাম কি? আরো ধরেন, আপনার আমার সংবিধানের নাম কি? কারা কারা মুসলমান দুহাত তুলে একটু আল্লাহকে দেখান। আমরা জাতিতে মুসলমান, আমাদের জীবন গ্রন্থ নাম আল্লাহর কোরআন, আমাদের অবস্থা আল্লাহ, আমাদের নেতা হচ্ছে নামে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলুন ঠিক না বেঠিক? আমাদের অবস্থা আল্লাহ, আমাদের নেতা হচ্ছে নামে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর মুসলমানদের জীবন গ্রন্থ নাম আল্লাহর কোরআন। কথা বলুন ঠিক না বেঠিক? কিছুদিন আগে আমরা দেখতে পেরেছিলাম ফ্রান্সের সরকারের প্রধানমন্ত্রী ম্যাক্রো বিশ্ব নবীকে নিয়ে কটূক্তি করেছিল। বাংলাদেশের তৌহিদি জনতারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, প্রত্যেক ট্যাঙ্সির মুসলমানেরা মাথায় কাপড়ের কাপড় বেঁধে গোটা পৃথিবীতে বিশ্ব নবীর পক্ষে স্লোগান দিয়েছিল। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ না পেরা বন্ধুরা, আপনারা আমার বিশ্ব নবী আখিরি জামানার নবী, যে নবীর চেহারা দেখলে পরে এতিম সন্তানগুলো পিতা হারানোর বেদনা ভরে যেত, যে নবীর চেহারা দেখলে পরে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধায় ভরা হয়ে যেত, যে নবীর চেহারা দেখলে পরে বিধবারা তাদের স্বামী হারানোর বেদনা ভরে যেত, সেই নবী যখন এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করেছিল, ওই আবু জেহেল সরকারের মিথ্যা মামলাকে আপনারা আমার বিশ্ব নবী আখিরি জামানার নবী দীর্ঘ উনত্রিশটি মাস কারাবরণ করেছিল। কারারুদ্ধ অবস্থায় গাছের লতাপাতা পর্যন্ত চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত। কথা বলুন ঠিক না বেটা?
এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমার বিশ্ব নবী আখেরি জামানার নবী অর্থাৎ এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই টাইপের দুষ্ট যুবকেরা আল্লাহ রসুলকে টার্গেট করে বৃষ্টির মতন পাথর মেরেছিল। পাথরে আঘাতপ্রাপ্ত হয়ে নবীর সমস্ত শরীর থেকে রক্ত বের হয়েছিল। অর্থাৎ তাইফের ময়দানে বিশ্ব নবী তিনটি ময়দানে বেহুশ হয়ে গিয়েছিল। তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত, কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা আমার বিশ্বনবী আখেরি জামানার নবী এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওহুদের ময়দানে দান দানবাবুর শহীদ করতে হয়েছিল। এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে মাতৃভূমি ছেড়েছিল, পিতৃভূমি ছেড়েছিল, রক্ত রঞ্জিত হয়েছিল। অর্থাৎ এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। তারপর আপনারা আমার নবী বিশ্বনবী আখেরি জামানার নবী অর্থাৎ এই জমিন থেকে কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আমরা সেই নবীর উম্মত, কথা বলুন ঠিক না বেঠে? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, আপনারা নবীর প্রিয় সোনা সাহাবীগণ পর্যন্ত এই জমিনে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, হকের দাওয়াত দেওয়ার কারণে, জাতির লোক থেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ জান্নাতের পথের ঠিকানা দেওয়ার কারণে অর্থাৎ ওই রসুলের প্রিয় সোনা সাহাবীগণ পর্যন্ত তারা হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, বুকে রক্ত ঢেলেই এই জমিনকে সিক্ত করেছে। রসুলের প্রিয় সোনা সাহাবীগণ পর্যন্ত তারা জীবন দিয়েছেন, হাসতে হাসতে বিদায় গ্রহণ করেছেন। নবীর প্রিয় সোনা সাহাবীগণ পর্যন্ত পাতির শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হত্যা নবীদের উত্তরসূরি হচ্ছে হক্কানি আলেমগণ। সুতরাং গোটা পৃথিবীতে যত হক্কানি আলেম ছিল, ওই হক্কানি আলেমগণ যখন অর্থাৎ কালেমার দাওয়াত দিয়েছিল, জাতির লোকদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানা ব্যবস্থা গ্রহণ করেছিল। যুগে যুগে যত ইসলাম বিরোধী কোরআন বিরোধী ব্যক্তি ছিল, যুগে যুগে যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী অর্থাৎ শাসন ছিল, ওই স্বৈরাচাররা আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে অন্ধপ্রকার জীবন যাপন করেছে। এই জমিনে হত্যা শোনার মতো আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝরিয়ে দুনিয়ার বাস্তবিদায় গ্রহণ করেছে। তারপর একজন হক্কানি আলেম পাতির শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। আফসোস লাগে, দুঃখ লাগে প্রিয় বন্ধুরা, লক্ষ্য করুন, যিনি গোটা পৃথিবীতে পঞ্চাশটা বছর ধরে কোরআনের তাফসীর করেছিল, কাবা ঘরে তিন দিনের থেকে পড়ার সুযোগ পেয়েছিল, দুই রাকাত নামাজ পড়ার সুযোগ পেয়েছিল, চার কণ্ঠে কোরআনের তাফসীর শুনে হাজার হাজার ইহুদি নাস্তিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। গোটা পৃথিবীর সম্পদ, বাংলাদেশের শ্রেষ্ঠ তাফসীর কারক, বাংলাদেশ তাফসীর কোরআন মাহফিলের জনক, অর্থাৎ কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই স্বৈরাচারের মিথ্যা মামলা খেয়ে তেরোটি বছর ধরে আপনার অন্ধকার জীবন যাপন করিয়ে ভারতকে খুশি করার জন্য ইনজেকশনের মাধ্যমে কোরআনের পাখি আল্লামা সাইদিকে বিদায় গ্রহণ করালো। তারপরে কোরআনের পাখি আল্লামা সাইদি পর্যন্ত পাতির শক্তির কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে না।
সুতরাং বিশ্বনবীর মতন করে যদি আপনার আমার রক্ত দেওয়া লাগে, বিশ্বনবীর মতন করে যদি আপনার আমার জীবন দেওয়া লাগে, নবীর মতন করে যদি অর্থাৎ আপনার আমার দান বাবু শহীদ করতে হয়, রসুলের মতন করে যদি তাইফের ময়দানের মতন করে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, নবীর প্রিয় সোনা সাহাবীদের মতন করে যদি জীবন দেওয়া লাগে, রক্ত দেওয়া লাগে, বাংলাদেশের কোরআনের পাখি আল্লামা সাঈদীর মতন করে যদি রক্ত দিতে হয়, রক্ত দেব, জীবন দেব, এই জমিন ছাড়া আগের পর্যন্ত কোরআন ছাড়বো না। কারা কারা দু হাত তুলে আল্লাহকে রেখে দেয় তারা তারা। কোরআন আমাদের সংবিধান, ওরাও সবাই তার বিজয় নিশান, নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভাগ খুলনা বিভাগের বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা যশোর জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী কেশবপুর থানাধীন ঐতিহ্যবাহী বরণডালী শেখপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের একদিনব্যাপী বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের মজ্জাস মুহতারাম সাহেবের সদর সম্মানিত সভাপতি, বয়বিরুদ্ধ জ্ঞান বিরুদ্ধ আলেমে দিন, ত্রিমোহনী ফাজিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল, যার ছাত্র হতে পারলে নিজেকে ধন্য মনে করতাম, উস্তাদ সমতন আলেম মাওলানা আব্দুল হাই সাহেব আতনুল্লাহ ফি হায়াতে আমরা দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত পরিচালনা আছেন মাওলানা শেখ মনসুর আলী, সৌসুপার বেগমপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা। আল্লাহ পাক আমার এই ভাইকে ইসলামের জন্য কোরআনের জন্য তার জীবনটা কবুল করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত বিশেষ আকর্ষণ দিগান্ত শিল্পী গোষ্ঠী মনিরামপুর যশোর, আল্লাহ পাক তাদেরকেও কণ্ঠকে কোরআনের জন্য ইসলামের জন্য কবুল করুক। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। আলোচনা করে আপনাদেরকে ধন্য করেছেন দক্ষিণ পদের জনপদের অন্যতম শ্রেষ্ঠ তাফসীর কারক, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় বড় ভাই, গোটা বাংলাদেশের বক্তৃতা এক উজ্জ্বল ধ্রুবতারা, বিশ্ব ইসলামী চিন্তাবিদ, কোরআনের মুফাসসির হযরত মাওলানা মোফাজ্জল হোসেন হেলালি সাহেব, বাংলাদেশ জাতীয় মুফাসসির সদস্য সাতক্ষীরা, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য কোরআনের জন্য কবুল করো। চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন। স্টেজে বসত হযরত উলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সামনে বসত মুরব্বী কেরাম, যুবক ভাইরা, ছোট্ট ছোট বাচ্চারা, পর্দার আমার শিক্ষিত মা বোনেরা, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, বাংলাদেশ সরকারের প্রশাসন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সদস্যবৃন্দ, সেই খুলনা থেকে দাওয়াত দিয়ে আপনাদের মাঝে এসেছেন আপনাদের কার কৃতি সন্তান, এ ওয়ার্ডের সম্মানিত ইপু সদস্য, আমার অত্যন্ত শ্রদ্ধ ব্যক্তিত্ব বড় ভাই জনাব আলমগীর হোসেন মেম্বার সাহেব সহ সকলকে জানাচ্ছি হৃদয়ের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করি, যিনি আপনাকে আমাকে রাতের ঘুমকে হারাম করে মহাগ্রন্থ আল কোরআন ও কারিমে আলোচনা শোনার জন্য যে মনিব করুণা করে, মায়া করে, দয়া করে হাজার হাজার মানুষের ভিড় থেকে বাছাইকৃত করে যে মহান রব আপনাকে আমাকে এই কোরআনের ময়দানে আসার সুযোগ দান করেছেন, হৃদয়ের সবটুকু আবেগ অনুভূতি দিয়ে সে মহান রবের দরবারে দিল খোলা শুকর আদায় করি। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহে। প্রশংসা করলাম কার? আরো জোরে বলেন প্রশংসা করলাম কার? সব সময় বান্দা আল্লাহর প্রশংসা করার দরকার আছে না নাই? বান্দা আল্লাহর প্রশংসা করলে বান্দার প্রতি খুশি হন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? গভীর রজনীতে যদি এই জবান দিয়ে আল্লাহর ডাকি, আল্লাহ পাকে আপনার আমার প্রতি অখুশি হবে? জোরে বলেন হবে। সুতরাং আরেকবার আমরা এই জবান দিয়ে আল্লাহর প্রশংসা করি, চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম যাপন করি বিশ্ব মানবতার একমাত্র দিশারি, বিশ্ব মানবতাবিদ, আপনার আমার নবী নবীদের সর্দার, যে নবী গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি না করে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে নির্যাতিত হয়েছে, নিষ্পায়িত হয়েছে, নিগৃহীত হয়েছেন। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে যিনি জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে যার শরীর থেকে রক্ত ঝরেছে, আপনার আমার বিশ্বনবী আখিরি জামানার নবী, যে নবী হেঁটে গেলে আকাশের চন্দ্রগুলো অর্থাৎ মেঘবালা ছায়া প্রদান করত, যে নবীর চেহারা দেখলে পরে এতিম সন্তানগুলো পিতা হারানো বেদনা বলে যেত, যে নবীর চেহারা দেখলে পরে ক্ষুধার্ত সাহাবীগণ ক্ষুধা নিবারণ হয়ে যেত, সে নবী যখন এই জমিনে কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, আবু জেহেল সরকারের মিথ্যা মামলা খেয়ে দীর্ঘ উনত্রিশটি মাস কারাবরণ করেছিল, কারারুদ্ধ অবস্থায় কাছের লতাপাতা পর্যন্ত অর্থাৎ চিবিয়ে চিবিয়ে খেয়েছে। রসুলের সোনার সেই মহিলা সাহাবীগণ পর্যন্ত অন্ধপ্রকাশে জীবন যাপন করার কারণে বুকের দুধগুলো শুকিয়ে গেছে, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো চিৎকার করে ক্রন্দন করেছে।
তারপরে বিশ্বনবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। আজকের এই তাফসীর মাহফিল থেকে সে নবীর প্রতি দুরূদ আর সালাম সাহেব আলী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগফিরাত কামনা করি সেসব ভাইদের জন্য যাদের জীবনটা ইসলামের জন্য দিয়েছেন, কোরআনের জন্য দিয়ে গোটা পৃথিবীতে নামগুলো স্বর্ণ করে লেখা হয়েছে। বিশেষ করে দু হাজার চব্বিশ সালে এই বাংলাদেশকে নতুনভাবে স্বাধীনতা আনতে গিয়ে যেসব বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের ছাত্র ভাইরা বুকে রক্ত ঢেলে জমিনকে সিক্ত করেছে, আজকের এই তাফসীর মাহফিল থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করি, জান্নাতের সর্বশ্রেষ্ঠ তার মর্যাদা দান করুক। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, রাত অনেক গভীর হয়েছে, আমিও শারীরিকভাবে একটু আনফিট অত অসুস্থ, লাগাতার প্রোগ্রাম করার কারণে কণ্ঠটা অত প্রচণ্ড পরিমাণে ব্যথা। সেই একটানা শুরু হয়েছে নভেম্বর এক পর্যন্ত, নভেম্বর থেকে আর এখনও পর্যন্ত চলমান, অর্থাৎ রোজার আগ পর্যন্ত দিন আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত টানা প্রোগ্রাম নেওয়া। তারপর আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত যেহেতু নিয়েছি, এসেছি আপনাদের মাঝে, আপনাকে আমার প্রতি অখুশি? জোরে বলেন অখুশি? এই বরণডালি তো অনেকবার এসেছি, পাশে এসেছি, আশপাশে এসেছি। আমার বন্ধুরা, আপনাদেরকে পেয়ে আমি অত্যন্ত খুশি, আরও খুশি যে মেহমানরা মঞ্চে আসে, যে মেহমানদেরকে রেখে দুটো কথা বলার জন্য যে মহান রব আমাকে সুযোগ করে দিয়েছেন, সে মহান রবের দরবারে আমরা একবার দিল খোলা শুকর আদায় করি। চিৎকার করে বলেন আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ। আলহাম। আমার বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলতে চাই, পৃথিবীতে কেউ আমরা বেঁচে থাকবো না, পৃথিবীর মাঝ থেকে আমাদের সকলকে বিদায় গ্রহণ করতে হবে, আল্লাহর দরবারে সকলকে ফিরে যেতে হবে। তবে ফিরে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে আমাকে এই কোরআন মানার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আপনি আমি মনে করি দুনিয়াতে আসলাম, কৃষিকাজ করব, বাজার করব, খাবো দাবো, আত্মস্বজন নিয়ে একটু চলাফেরা করব, জীবন শেষ হয়ে যাবে, আমি মৃত্যুবরণ করব, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য। না, আমার বন্ধু একটু লক্ষ্য করুন, জাতিতে আমরা মুসলমান, আমাদের সংবিধান হচ্ছে আল্লাহর কোরআন, আমাদের অবস্থা আল্লাহ, আমাদের নেতা হচ্ছে নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আমি মুসলমান হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের পক্ষে থাকতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, যেদিন সূর্যগুলো মাথার উপরে চলে আসবে, জমিনগুলো তামা হয়ে যাবে, গুনাহগার ব্যক্তিগুলো জিহ্বা যখন নাবিস্তক ঝরে যাবে, যেদিন কানতে কানতে চোখের পানি ফুরিয়ে যাবে, চক্ষুতে রক্ত প্রবাহিত হবে, যেদিন সন্তান পিতার পরিচয় দেবে না, পিতাও সন্তানের পরিচয় দেবে না, যেদিন স্বামী তার স্ত্রী পরিচয় দেবে না, স্ত্রী তার স্বামীর পরিচয় দেবে না, যেদিন কেউ কারোর পরিচয় দিতে চাইবে না, ওই বিভীষিকা অবস্থায় আমরা কোরআনের সুপারিশ পেয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাই। কথা বলুন ঠিক না বেঠি?
কিয়ামতের বিভীষিকা অবস্থায় আল্লাহ নবী হাদিসের ভিতরে জানিয়ে দিচ্ছেন। আজকে আমি যখন আলেমের নির্বাচনে পরীক্ষায় যখন হাদিসের পরীক্ষা হচ্ছিল, হাদিসটা যখন আমার সামনে আসলো, আমি বিমুগ্ধ হয়ে গেলাম। আমার বন্ধুরা, বর্তমানে এই কোরআন আল্লাহ রসুল বলছেন কিয়ামতের ময়দানে এই কোরআন কারোর পক্ষে সাক্ষী প্রদান করবে, আবার কিয়ামতের ময়দানে এই কোরআন কারোর বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা প্রদান করবে। কোরআন আপনার পক্ষে সাপোর্ট করবে, আপনাকে সুপারিশ করবে, নয়তো কোরআন আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে। সুতরাং এই কোরআনের সাপোর্ট নিয়ে আমরা জান্নাতে চলে যেতে চাই, কিন্তু প্রিয় মুসলমান, আফসোস দুঃখ এখানে, এই কোরআনের সাপোর্ট নিয়ে আমরা এই কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, কিন্তু দুনিয়াতে কোরআনের পক্ষে থাকতে চাই না। আছে না নাই? আমরা কোরআন ভালোবাসি, আমরা মুসলমান পরিচয় দেই, আমরা অনেক কিছু করি, কিন্তু দুনিয়াতে আল্লাহর কোরআন যে পথে চলতে বলেছে আপনি আমি সেই পথে চলতে চাই না। কোরআন যেটাকে হারাম করেছে ওটাকে আপনি হারাম মনে করেন না, কোরআন যেটাকে হালাল বলেছে আপনি হালাল মোতাবেক আপনি জীবন করতে চান না। আমার বন্ধুরা, সুতরাং কিয়ামতের ময়দানে এই কোরআন কারোর পক্ষে সুপারিশ করবে, আবার এই কোরআন কোন মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে। সুতরাং কোরআনের সুপারিশ নিয়ে কারা কারা জান্নাতে চলে যেতে চান, দু হাত তুলে এবার আল্লাহকে একবার দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই। যদি কোরআনের সুপারিশ নিয়ে জান্নাতে যেতে চাই, এই দুনিয়াতে আপনাকে আমাকে যত কষ্ট আসুক, ঝড় আসুক, যা কিছু আসুক না কেন, আপনাকে আমাকে কোরআনের পক্ষে থাকার দরকার আছে।